সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে bangladesh ব্যাংকের গভর্নরকে বয়কট। কর দিলে বেনজিরের সম্পদ বৈধ হবে কিনা কি বলছেন এনবিআর চেয়ারম্যান। কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার কারণ জানালেন প্রধানমন্ত্রী। বিএনপি নেতা ইশরাকের মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ। বাজেটকে স্বাগত জানাতে গিয়ে বর্তমান ও সাবেক মন্ত্রীর অনুসারীদের মধ্যে সংঘর্ষ। এই বাজেটের পরে দেশ বড় সংকটে পড়বে মন্তব্য জিএম কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে bangladesh ব্যাংকের গভর্নরকে বয়কট। অর্থমন্ত্রীর বাজেটোত্তর সংবাদ সম্মেলনে bangladesh ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারকে বয়কটের ঘোষণা দেন উপস্থিত সাংবাদিকরা। ফলে পুরো সময় তিনি আর কোনো কথা বলেননি। শুক্রবার ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে এ ঘটনা ঘটে। সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রীর লিখিত বক্তব্য পড়া শেষ হলে শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্বের শুরুতেই সাংবাদিকদের পক্ষে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি রেফায়েতুল্লাহ মির্ধা জানান, bangladesh ব্যাংকের বর্তমান গভর্নর দীর্ঘদিন bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকার বন্ধ করে রেখেছেন। আমরা এ নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানালেও গভর্নর মানেননি। এজন্য আজ গভর্নরের বক্তব্য আমরা বয়কট করব। এ সময় গভর্নর অর্থমন্ত্রীকে ইশারা দিয়ে বলেন তিনি বক্তব্য রাখবেন না। উল্লেখ্য, সাধারণ বাজেটোত্তর সংবাদ সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে bangladesh ব্যাংকের গভর্নরের। ব্যাংক খাত সংশ্লিষ্ট মূল্যস্ফীতি সহ অর্থনীতির গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে থাকেন তিনি। তবে এবার সাংবাদিকরা অনুষ্ঠান শুরুর আগেই গভর্নরকে বয়কটের ঘোষণা দেন। কর দিলে বেনজিরের সম্পদ বৈধ হবে কিনা কি বলছেন এনবিআর চেয়ারম্যান। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে ফৌজদারি মামলা চলমান রয়েছে। এমত অবস্থায় তার সম্পদ বৈধ করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম। শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সাংবাদিক প্রশ্ন করেছিলেন, এবারের বাজেটে 15% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে, এই সুযোগ বেনজির আহমেদ নিতে পারবেন কিনা। এনবিআর চেয়ারম্যান বলেন, কালো টাকা সাদা করার বিষয়ে সংসদে আরও আলোচনা হবে, সেখানে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই চূড়ান্ত। বেনজির আহমেদের সম্পদ এখন ফৌজদারি মামলার মধ্যে, এটিকে বৈধ করার কোনো সুযোগ নেই।
কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার কারণ জানালেন প্রধানমন্ত্রী। প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার কারণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ব্যাংকিং চ্যানেলে টাকা ফেরত আনার জন্য কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে তেজগাঁও জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ঐতিহাসিক ৬ দফা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ১৫% কর প্রদানের মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, কালো টাকা নিয়ে অকারণে সমালোচনা হচ্ছে, ব্যাংকিং চ্যানেলে টাকা ফেরত আনার জন্য কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে জনগণের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তার বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, আমরা খুব সংরক্ষিতভাবে এগোতে চাই যাতে আমাদের দেশের মানুষের কষ্ট না হয়। মানুষের যে প্রয়োজন সেটা আমরা মেটাতে চাই, সেদিকে লক্ষ্য রেখেই এবারের বাজেট আমরা করেছি। ইশরাকের মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ। কারাগারে থাকা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। শুক্রবার বাদ জুমা রাজধানীর মতিঝিল এলাকায় এ বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি মতিঝিল শাপলা চত্বরে শুরু হয়ে ইত্তেফাক মোড়, টিকাটুলি ও আর কে মিশন রোড ঘুরে ব্রাদার্স ক্লাবের সামনে এসে শেষ হয়। মিছিল থেকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মুক্তি দাবি করা হয়। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিও দাবি করা হয় মিছিল থেকে। বাজেটকে স্বাগত জানাতে গিয়ে বর্তমান ও সাবেক মন্ত্রীর অনুসারীদের মধ্যে সংঘর্ষ। চট্টগ্রামের আনোয়ারায় বাজেটকে স্বাগত জানাতে গিয়ে অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ শুক্রবার বিকেল ৪:15টার সময় উপজেলার বন্দর সেন্টার এলাকায় এ ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে দুই পক্ষের ৫ জন আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দলীয় সূত্র জানায়, বাজেট ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষ পৃথক আনন্দ মিছিলের কর্মসূচি ঘোষণা করে। বিকেলের দিকে দুই পক্ষের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। বেলা ৩টার পর সড়কের দুই পাশে অবস্থান নেন তারা। ওই সময় তারা পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকলে উত্তেজনা বেড়ে যায়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি, পরে সংঘর্ষ বেঁধে যায়। এই বাজেটের পরে দেশ বড় সংকটে পড়বে মন্তব্য জিএম কাদেরের। প্রস্তাবিত বাজেট জনবান্ধব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি মনে করেন, বাজেটে পরোক্ষ করের কারণে জনগণের মাথায় করের বোঝা বাড়বে। বাজেটের পরে Bangladesh একটি বড় ধরনের অর্থনৈতিক সংকটের মধ্যে পড়বে। বৃহস্পতিবার বিকেলে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট জাতীয় সংসদে পেশ করা হয়। পরে বিরোধী দলীয় নেতা জিএম কাদের সংসদ অধিবেশন কক্ষের বাইরে সাংবাদিকদের এই প্রতিক্রিয়া জানান।
প্রস্তাবিত বাজেটকে গতানুগতিক মন্তব্য করে জিএম কাদের বলেন, দেশে অর্থনৈতিক সংকট চলছে, মূল্যস্ফীতি, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, আছে বেকার সমস্যা, বৈদেশিক মুদ্রা যা আয় করছি ব্যয় হচ্ছে তার চেয়েও বেশি, রিজার্ভ প্রতিদিন কমছে, এতে আমাদের টাকার দাম কমছে। এগুলো উত্তরণের কোনো পদক্ষেপ বা উদ্যোগ এই বাজেটে লক্ষ্য করছি না। কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতি সহায়ক ও অসাংবিধানিক মন্তব্য টিআইবির। 2024-25 অর্থ বছরের জন্য ঘোষিত বাজেটে অপ্রদর্শিত অর্থের মোড়কে কালো টাকা সাদা করার অনৈতিক সুযোগ আবারও ফিরিয়ে আনায় বিস্ময় ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. সংস্থাটির দাবি, মাত্র 15% কর দিয়ে কালো টাকা সাদা করার এই সুবিধা সৎ ও বৈধ আয়ের ব্যক্তি করদাতাকে নিরুৎসাহিত করবে। পাশাপাশি অপ্রদর্শিত সম্পদের ব্যাপারে কর্তৃপক্ষের প্রশ্ন করার সুযোগ না রাখায় দেশে দুর্নীতি সহায়ক পরিবেশ তৈরি হবে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। এমন বাস্তবতায় কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বাতিল করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে টিআইবি। বেনজিরকে ফের দুদকে তলব। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আগামী 23 জুন তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিন ধার্য করা হয়েছে। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানকারী দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছে। এ কার্যক্রমের অংশ হিসাবে বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য আজ নির্ধারিত ছিল, কিন্তু আজ শুনানিতে উপস্থিত না হওয়ায় তার বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অনুসন্ধানকারী দল বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য পরবর্তী 23 জুন ধার্য করে নোটিশ ইস্যু করেছে। বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ ওঠার পর অনুসন্ধান শুরু করে দুদক। পরে দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজির ও তার পরিবারের সব স্থাবর অস্থাবর সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত।